নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Travel with Alokeর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
চেষ্টা করি একটা পরিত্যক্ত khadan দেখাবার।
আজ আমরা ঝাড়খণ্ডের দুটি পরিত্যক্ত পাথর khadan দেখব, যা বর্তমানে সুগভীর জলাশয়ে পরিণত হয়েছে।
দেখুন বন্ধুরা, পরিত্যক্ত khadan, কোটি কোটি টাকার পাথর উঠে গেছে, এ এখন শুধু দাঁড়িয়ে আছে। 100-150 ফুট নিচে থেকে পাথর তুলেছে। এটা তো আমরা দেখছি ধরুন 60-70 ফুট, তার নিচে আবার ধরলেন 70-80 ফুট জল আছে। বহুত দুঃসাহসিকভাবে দেখাচ্ছে। এ দেখুন আমার পা দেখুন কোথায়, এ দেখুন একবারে ধারে।
আমরা প্রথম পরিত্যক্ত khadan দেখার পরে দ্বিতীয় খাদানের উদ্দেশ্যে রওনা দিলাম। এই খাদানগুলি দেখার পরে কেউ এতে নেমে চান করার বা নামার চেষ্টা করবেন না, কারণ এগুলো প্রচুর গর্ত আছে। এতে 100-150 ফুট খাল আছে, তাই বিপদের আশঙ্কা থেকেই যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।